প্রথমত যে হচ্ছে আপনার সুদ আসল যে আপনি নির্ণয় করবেন এর সময়টা, তার জন্য আপনার সূত্রটা ভালো মতো জানা লাগবে। তো যদি হচ্ছে আপনি যে সুদ আছে, সুদ ওইটাকে হচ্ছে মুনাফাও বলা হয়। তো এটা যদি হচ্ছে আপনি প্রথমত যদি আপনি সুদ এবং মুনাফা এবং এর যদি হচ্ছে আপনার ভিডিওগুলা যেটা আছে, এটা কিন্তু একটা ভিডিও আমরা আছে যেটা হচ্ছে আসল নির্ণয়, সরি সুদ নির্ণয় বা মুনাফা নির্ণয়, এটার ভিডিওটাও আপনি হচ্ছে প্লেলিস্ট আমি হচ্ছে নিচে দিয়ে দেবো, ওইটা থেকেও দেখতে পারেন। তো সুদ অবলিক মুনাফা একই জিনিস। মুনাফা ধরুন হচ্ছে মুনাফাটা কিভাবে, ধরেন আপনি 100 টাকা ইনভেস্ট করলেন, ওই 100 টাকার প্রেক্ষিতে আপনি বা ব্যাংকে রাখলেন, আপনি 10 টাকা পাইলেন, ওইটা কিন্তু সুদ, আবার আমরা ওইটা মুনাফাও বলতেছি, ঠিক না? তো ইন্টারেস্ট ইংরেজিতে ইন্টারেস্ট I দিয়ে প্রকাশ করতেছি। এটার হচ্ছে সূত্রটা কি, PNR। তো অনেক জায়গায় দেখবেন যে হচ্ছে আপনার এই যে নামগুলা দিতেছে, ঠিক আছে, এটা হচ্ছে এক একটা এক এক নাম দিচ্ছে, যে পি দিচ্ছে, এন দিচ্ছে, আর দিচ্ছে, কিন্তু এই যে আমি যে নামগুলা দিচ্ছি আপনার এটা দিয়ে শিখবেন। কারণ সাপোজ ধরুন আপনি ভবিষ্যতে যদি এমবিএ তে যান বা এমবিএ করেন, তখন কিন্তু বা ব্যাংকিং সেক্টরে গেলেও তখন হচ্ছে এগুলা এই যে চিহ্নগুলো অনেক কাজে লাগবে। কারণ হচ্ছে ধরেন এমবিএ যে ম্যাথগুলো আছে এগুলো এই চিহ্ন দিয়েই আপনার প্রকাশ করা হয়। এখন হচ্ছে এই জায়গায় অনেকে 100 দেয়, 100 বা 100, এটা আসে কিভাবে? আর বলতে হচ্ছে পি হচ্ছে আসল, প্রিন্সিপাল আসল, এন হচ্ছে সময়, এবং হচ্ছে আর হচ্ছে রেট অফ রিটার্ন বা ইন্টারেস্ট রেট, ঠিক আছে, সুদের হার, সুদের হার। ওকে, এখন হচ্ছে যখন আপনি হারটা নির্ণয় করছেন আপনি কি দিচ্ছেন, এটা আর এর সাথে পার্সেন্টেজ, ঠিক না? বা যে কোনো কিছুই আপনি যখন হচ্ছে কোনো কিছুর হার নির্ণয় করছেন আপনি কি পার্সেন্টেজ দিচ্ছেন। তো আপনি যখন পার্সেন্টেজটা উঠাতে চান তখন কি করেন, আপনি পার্সেন্টেজটা উঠানোর জন্য কিন্তু আপনি লেখেন যে এই পার্সেন্টেজের জন্য আপনি হচ্ছে 1/100 বা 1/100 আপনি কি গুণ করেন, ঠিক না? তো আপনি কি আরটা ডাইরেক্ট হচ্ছে একের সাথে গুণ করে দিতে পারেন, R/100। তো এই জায়গায় 100টা নিচে এসে পড়ছে, আপনার আরটা উপরে হইলো। তো আমরা ডাইরেক্ট হচ্ছে আর পার্সেন্ট লিখলাম না, আরটাকে 100 করে দিলাম। এতে করে পরবর্তী যে সূত্রগুলো আছে এগুলো হচ্ছে অনেক ইজি হবে। এখন হচ্ছে আমরা কি সময় নির্ণয় করব, সময়ের সূত্রটা কিভাবে বের করব দেখি, এটা থেকে বের করা যাবে, যতগুলো সূত্র আছে এইটা থেকেই বের করা যাবে সময়, কারণ হচ্ছে সূত্র পারা অনেক গুরুত্বপূর্ণ। সময়ের সূত্রটা হবে ইকুয়াল টু এই যে আপনার দেখেন যে হচ্ছে এই যে এই আয়ের নিচে কিছু নাই মানে কি 1 আছে, 1 এবং হচ্ছে আই এবং 100 গুণ যাবে, তো এটা উপরে চলে যাবে এবং হচ্ছে যেহেতু এনটা নির্ণয় করবো, এনটা থাকবে এবং পি এবং আর হবে। তো এটা একটু কিভাবে হইলো এটা আমি একটু দেখাই এই জায়গায় দেখেন একটু। তো হচ্ছে এই জায়গায় আমরা হচ্ছে ধরেন পি এন আর আর হচ্ছে এই যে I into 100 আমরা গুণ করে দিলাম, ঠিক আছে, 100 এটা গুণ করে দিলাম। এখন হচ্ছে আমরা বের করব কি, আপনি হচ্ছে এই জায়গা থেকে পিও বের করতে পারেন, মানে আসল এন সময় বের করতে পারেন, আরও বের করতে পারেন, একই সূত্র। এখন হচ্ছে আমরা কি বের করব, এন সময়, এন ইকুয়াল টু এবং পি আর, এটা কি গুণ অবস্থায় আছে, ডান সাইডে যখন যাবে ভাগ হয়ে যাবে, তো I into 100 by P R, ঠিক আছে, পি আর। যদি এই জায়গায় আমরা রেট অফ রিটার্ন বা আর বের করতাম তখন কিন্তু হচ্ছে পি এন হয়ে যেত। তো সূত্র এরকমই, বুঝতে পারছেন? আচ্ছা, তো আমরা হচ্ছে সময়ের সূত্র পেয়ে গেলাম কি